আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত শ্রোতামণ্ডলী, আট নম্বর পর্বে আপনাদেরকে স্বাগতম। আট নম্বর পর্বে আপনাদেরকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তানবিন। তার পূর্বে আপনাদেরকে বলবো, আপনারা যদি প্রথমের পর্বগুলো না দেখেন, আট নম্বর আগেকার পর্বগুলো, তাহলে অবশ্যই আপনারা সেই সমস্ত পর্বগুলো দেখবেন। যদি সেই পর্বগুলো না দেখেন তাহলে কিন্তু এই পর্বটি আপনারা বুঝতে পারবেন না। আপনারা যদি প্রত্যেকটা পর্ব শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে ইনশাআল্লাহ বাড়িতে বসে আপনি কোরআন মাজিদ পড়তে শিখে যাবেন। তা আট নম্বর পর্বে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তানবিন। আপনাদেরকে একটু আমি লিখে বুঝাই তাহলে সহজ হবে। যে বর্ণের উপরে এই দাগটা, ধরেন একটি বর্ণ, বর্ণের উপরে এরকম যদি একটি দাগ দিই তাহলে এটিকে বলা হয় জাবার। যদি আরেকটি এই দাগের উপরে দাগ দিই তাহলে এটিকে বলা হয় দুই জাবার। এটিকে ধরেন বর্ণ, উদাহরণস্বরূপ যদি বর্ণের নিচে এরকম একটি দাগ দিই তাহলে এটিকে বলা হয় জের। যদি আরেকটি তার নিচে এরকমভাবে দাগ দিয়ে দিই তাহলে এটিকে বলা হয় দুই জের। এটিকে ধরেন বর্ণ, বর্ণের উপরে যখন একটা এরকমভাবে নয়ের মতো লিখব তখন এটিকে বলা হয় পেশ। এই নয়ের বাম দিকে যখন ছয়ের মতো লিখব তখন এটিকে বলা হয় দুই পেশ। তাহলে বর্ণের উপরে যদি দুইটা দাগ থাকে তাহলে সেটিকে বলা হয় দুই জাবার। যদি এরকম বর্ণের নিচে দুইটি দাগ থাকে তাহলে সেটিকে বলা হয় দুই জের। আর বর্ণের উপরে যদি একটি নয় এবং একটি ছয়ের মতো থাকে তাহলে সেটিকে বলা হয় দুই পেশ। তাহলে দুই জাবার, দুই জের এবং দুই পেশকে বলা হয় তানবিন। কি বলা হয়? তানবিন বলা হয়। তো আজকে মূলত তানবিন বিষয়ে আপনাদেরকে আলোচনা করব এবং শিখাবো। আপনারা অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং শেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তাহলে দেখেন আপনারা এখানে তানবিন দু জাবার, দু জের এবং দু পেশকে তানবিন বলে। এখানে দেখেন আলিফ থেকে এ পর্যন্ত যে বর্ণগুলো রয়েছে প্রত্যেকটা বর্ণের উপরে দুইটি করে দাগ রয়েছে। এই যে দুইটি করে দাগ, এটিকে বলা হয় দুই জাবার। পড়ার নিয়মটি দেখেন, এখানে লেখক লিখে দিয়েছে পড়ার নিয়ম বিধি। বা দু জাবার বান, আলিফ পড়তে হবে না। এই যে দেখেন এগুলোতে আলিফ যুক্ত রয়েছে, তা আলিফগুলো পড়তে নিষেধ করছে।
কিন্তু লিখতে হবে, মানে লেখার সময় আপনাকে লিখতে কিন্তু হবে, আর পড়ার সময় এই আলিফটিকে পড়তে হবে না। যেমন সলাতা বা জাকাতা শব্দে অও লিখতে হয় কিন্তু পড়তে হয় না, এখানেও তদরূপ। তাহলে এখানে দেখেন যে সলাতা এবং জাকাতা, তো জাকাতা এবং সলাতাতে অ যে এটি উচ্চারণও কিন্তু আসছে না, কিন্তু লেখার সময় এটাকে কি করতে হচ্ছে, লিখতে হচ্ছে। সেই রকমই এখানে লেখার সময় আলিফটিকে লিখতে হবে, কিন্তু উচ্চারণ করার সময় আলিফটিকে উচ্চারণ করতে হবে না বা বলতে হবে না। দেখেন কিভাবে আপনি পড়বেন। হামজা দু জাবার আন, বা দু জাবার বান, তা দু জাবার তান, সা দু জাবার সান, জিম দু জাবার জান, হা দু জাবার হান, খ দু জাবার খন, দাল দু জাবার দান, জাল দু জাবার দান, র দু জাবার রন, জা দু জাবার জান, সিন দু জাবার সান, শিন দু জাবার শান, সদ দু জাবার সন, দদ দু জাবার দন, ত দু জাবার তন, জ দু জাবার জন, আইন দু জাবার আন, গইন দু জাবার গন, ফা দু জাবার ফান, কফ দু জাবার কন, কাফ দু জাবার কান, লাম দু জাবার লান, মিম দু জাবার মান, নুন দু জাবার নান, ওয়াও দু জাবার ওয়ান, হা দু জাবার হান, হামজা দু জাবার আন, ইয়া দু জাবার ইয়ান। তাহলে আপনারা দেখলেন। এবারে উচ্চারণটা আপনারা দেখেন। আন, বান, তান, সান, জান, হান, খন, দান, রান, রন, জান, সান, শান, সন, দন, তন, দন, আন, গন, ফান, কন, কান, লান, মান, নান, ওয়ান, হান, আন, ইয়ান। তা দিনী ভাই সকল, আপনারা দুই জাবার দিয়ে আলিফ থেকে এ পর্যন্ত বানান উচ্চারণ করে দেখলেন। এবারে আসেন দুই জের। এই যে দেখেন যে প্রত্যেকটা বর্ণের নিচে দুইটি করে দাগ রয়েছে। যদি একটি দাগ থাকতো তাহলে এটিকে কি বলতো, কি বলা হতো, এক জের।
যেহেতু দুইটি দাগ রয়েছে ওই জন্য এটিকে কি বলতে হবে? দুই জের। তো কীভাবে পড়বেন আগে দেখেন, আমি বানান করে পড়ছি। হামজা দু জেরে ইন, বা দু জেরে বিন, তা দু জেরে তিন, সা দু জেরে সিন, জিম দু জেরে জিন, হা দু জেরে হিন, খ দু জেরে খিন, দাল দু জেরে দিন, জাল দু জেরে জিন, র দু জেরে রিন, জা দু জেরে জিন, সিন দু জেরে সিন, শিন দু জেরে শিন, সদ দু জেরে সিন, দদ দু জেরে দিন, ত দু জেরে তিন, জ দু জেরে জিন, আইন দু জেরে আইন, গইন দু জেরে গিন, ফা দু জেরে ফিন, কফ দু জেরে কিন, কাফ দু জেরে কিন, লাম দু জেরে লিন, মিম দু জেরে মিন, নুন দু জেরে নিন, ওয়াও দু জেরে উইন, হা দু জেরে হিন, হামজা দু জেরে ইন, ইয়া দু জেরে ইন, ইয়া দু জেরে ইন। দিনে ভাই সকল, তাহলে আপনারা বানান করে দেখলেন। এবারে উচ্চারণটি দেখেন আলিফ থেকে ইয়া পর্যন্ত দুই জের দিয়ে। ইন, বিন, তিন, সিন, জিন, হিন, খিন, দিন, রিন, রিন, জিন, সিন, শিন, সিন, দিন, তিন, জিন, আইন, গিন, ফিন, কিন, কিন, লিন, মিন, নিন, উইন, হিন, ইন, ইন, ইন। তাহলে দিনে ভাই সকল আপনারা উচ্চারণগুলো দেখলেন দুই জের দিয়ে আলিফ থেকে ইয়ে পর্যন্ত। এবারে আসেন দুই পেজ দিয়ে আপনাদেরকে আমি পড়ে দেখাই আলিফ থেকে এ পর্যন্ত দুই পেজ দিয়ে কিভাবে পড়বেন। আগে বানান করে পড়ছি, তারপরে আপনাদেরকে উচ্চারণটা আমি পড়ে দেখাবো। হামজা দু পেশ উন, বা দু পেশ বুন, তা দু পেশ তুন, সা দু পেশ সুন, জিম দু পেশ জুন, হা দু পেশ হুন, খ দু পেশ খুন, দাল দু পেশ দুন, জাল দু পেশ জুন, র দু পেশ রুন, জা দু পেশ জুন, সিন দু পেশ সুন, শিন দু পেশ শুন, সদ দু পেশ সুন, দ দু পেশ দুন, ত দু পেশ তুন, দ দু পেশ দুন, আইন দু পেশ উন, গইন দু পেশ গুন, ফা দু পেশ ফুন, কফ দু পেশ কুন, কাফ দু পেশ কুন, লাম দু পেশ লুন, মিম দু পেশ মুন, নুন দু পেশ নুন, ওয়াও দু পেশ উন, হা দু পেশ হুন, হামজা দু পেশ উন, ইয়া দু পেশ ইউন, ইয়া দু পেশ ইউন। তা দিনে ভাই সকল, আপনারা বানান করে দেখলেন আলিফ থেকে ইয়া পর্যন্ত দুই পেশ দিয়ে। এবারে উচ্চারণগুলো দেখেন। উন, বুন, তুন, সুন, জুন, হুন, খুন, দুন, জুন, রুন, জুন, সুন, শুন, সুন, দুন, তুন, দুন, উন, গুন, ফুন, কুন, কুন, লুন, মুন, নুন, উন, হুন, উন, ইউন, ইউন। দিনে ভাই সকল, তাহলে আপনারা দেখলেন তানবিন দুই জাবার দুই জের দুই পেশ দিয়ে আলিফ থেকে এ পর্যন্ত বানান সহ উচ্চারণগুলো। আপনারা অবশ্যই ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যদি পর্বগুলো আগেকার না দেখে থাকেন তাহলে সেই সমস্ত পর্বগুলো দেখবেন। যদি প্রত্যেকটা পর্ব আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে বাড়িতে বসে আপনি কোরআন মাজিদ সহি শুদ্ধ উচ্চারণে শিখে যাবেন ইনশাআল্লাহ। দিনে ভাই সকল, তাহলে আজকে এ পর্যন্তই। আবার পরবর্তী পর্বতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।